চাঁদাবাজি শব্দটা শুনলেই অনেকের মনে নেতিবাচক ছবি ভেসে ওঠে, কিন্তু যখন পুরো দলকে চাঁদাবাজ হিসেবে চিহ্নিত করার চেষ্টা হয় তখন এটি শুধু অভিযোগ নয়, এটি এক ধরনের রাজনৈতিক যুদ্ধের অস্ত্র হয়ে দাঁড়ায়। আজ আমরা জানব কেন বিএনপিকে চাঁদাবাজ বলা হচ্ছে, আসলেই তারা কি চাঁদাবাজি করে এবং এসব অভিযোগের পেছনের বাস্তবতা কি। বিএনপি বাংলাদেশের রাজনীতির একটি দীর্ঘায়ু শক্তি। স্বাধীনতার পর থেকে এটি আওয়ামী লীগের প্রধান প্রতিদ্বন্দ্বী। ক্ষমতায় থাকা বা বাইরে থাকা উভয় সময়ে দলটি নানা চ্যালেঞ্জের মুখোমুখি হয়েছে। বিশেষ করে গত সতেরো বছরে বিএনপি টানা ক্ষমতার বাইরে থাকায় তার নেতাকর্মীরা প্রশাসনিক, সামাজিক ও অর্থনৈতিকভাবে চাপে পড়েছেন। অনেকের বিরুদ্ধে মিথ্যা মামলা, রাজনৈতিক হয়রানি, পৈতৃক সম্পত্তি ও ব্যবসা হারানোর ঘটনা ঘটেছে। এই দীর্ঘ প্রান্তিকতার ফলে বিএনপির মধ্যে কিছু হতাশা, অনিশ্চয়তা এবং ক্ষোভ তৈরি হয়েছে। আর এই বিচ্ছিন্ন ঘটনার কিছু ছোটখাটো অভিযোগ কখনো কখনো স্থানীয় পর্যায়ে চাঁদাবাজি বা প্রভাব বিস্তারের আখ্যা পায়। উদাহরণস্বরূপ বলা যায়, কয়েকটি ক্ষেত্রে স্থানীয় নেতারা পারিবারিক জমি বা ব্যবসায় ছোটখাটো প্রভাব দেখানোর চেষ্টা করেছেন। আবার কিছু নেতা নির্বাচনী বা রাজনৈতিক অবস্থান ব্যবহার করে অর্থ সংগ্রহের জন্য চাপ প্রয়োগের অভিযোগ এসেছে। তবে এগুলো সংখ্যায় খুবই কম এবং বিচ্ছিন্ন ঘটনা, যা পুরো দলকে দোষী করে তুলতে পারবে না। বাস্তবতা হলো, বিএনপি দীর্ঘদিন ক্ষমতার বাইরে থাকলেও জনগণের মধ্যে এটি এখনও জনপ্রিয়। বিশেষ করে তরুণ ও মধ্যবিত্তের মধ্যে আওয়ামী লীগের প্রতি আস্থাহীনতা বেড়ে যাওয়ায় বিএনপি আবারও কিছু জনপ্রিয়তা ফিরে পাচ্ছে। এই জনপ্রিয়তা কিছু রাজনৈতিক মহলের চোখে হুমকি। গণভিত্তিক শক্তিশালী একটি দলকে দুর্বল করার সবচেয়ে কার্যকর উপায় হল তার ভাবমূর্তি নষ্ট করা। এখান থেকে জন্ম নিয়েছে চাঁদাবাজ বিএনপি ধারণা। আওয়ামী লীগ ও তার সহযোগী মহল মিডিয়া ও সোশ্যাল মিডিয়ায় ধারাবাহিকভাবে এই ধারণা প্রচার করেছে। টকশোতে বিভিন্ন বুদ্ধিজীবী বা প্রভাবশালীরা কখনো এটিকে আরও প্রতিষ্ঠিত করার চেষ্টা করেন, কিন্তু যে অভিযোগগুলো হচ্ছে তার প্রমাণ খুবই কম, বরং এটি রাজনৈতিক ইমেজ ধ্বংসের কৌশল হিসেবে ব্যবহৃত হচ্ছে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, সাত হাজার নেতাকর্মীর বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা নেওয়া হয়েছে, কিন্তু এর অর্থ এই নয় যে সবাই চাঁদাবাজি করেছে। অনেক ক্ষেত্রেই অভিযোগের পেছনে পারিবারিক সম্পত্তি বিরোধ, পুরনো মামলা বা ক্ষমতার শূন্যতার সুযোগে কিছু ঘটনা ঘটে। অর্থাৎ যারা নিজেদের বৈধ অধিকার ফিরিয়ে নিতে চেয়েছেন তাদেরকেই কখনো কখনো চাঁদাবাজ হিসেবে তুলে ধরা হয়েছে। কিছু নেতার অনাকাঙ্ক্ষিত বা বিচ্ছিন্ন কর্মকাণ্ড ঘটলেও তা পুরো দলকে দোষী করা যায় না। কিছু মানুষ খারাপ হতে পারে, কিন্তু সবাই খারাপ নয়। রাজনীতিতে একটি দলের নৈতিক শক্তি তার শৃঙ্খলা ও স্বচ্ছতার উপর নির্ভর করে। বিএনপি কিছু জায়গায় স্থানীয় নেতাদের সমন্বয়হীনতা এবং শৃঙ্খলার অভাবের সমস্যার মুখোমুখি। সত্য হল, যত তকমা দেওয়া হোক না কেন, রাজনীতি শেষ পর্যন্ত জনগণের আস্থায় টিকে থাকে। যদি বিএনপি নিজেকে স্বচ্ছ ও সংগঠিত রাখে, স্থানীয় পর্যায়ে শৃঙ্খলা বজায় রাখে, জনগণের পাশে দাঁড়ায়, তবে এইসব অপপ্রচার শেষ পর্যন্ত নিজের ওজনেই হারবে। জনগণ খুব ভালোভাবে বোঝে কে তাদের পাশে দাঁড়িয়েছে আর কে শুধুমাত্র মিথ্যা প্রচারণা চালাচ্ছে। তাই চাঁদাবাজি সংক্রান্ত অভিযোগের মধ্যে প্রকৃত সত্য ও রাজনৈতিক কৌশলের পার্থক্য বোঝা গুরুত্বপূর্ণ। বিএনপির জন্য এখন সবচেয়ে বড় চ্যালেঞ্জ হল অপপ্রচারের চেয়ে নিজের রাজনৈতিক পরিপক্কতা ও দায়িত্বশীলতা দিয়ে জনগণের আস্থা পুনরুদ্ধার করা। কারণ শেষ পর্যন্ত জনগণই নির্ধারণ করে কে সত্যিকারের নেতা।